সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউজিসিকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাবো যেটা আমাদের কমিটির রেকমেন্ডেশন এবং এতজন শিক্ষাবিদ মিলে এটা জমা দিচ্ছে এবং ওরা সমস্ত এমন নয় যে এরা এই সাত আটজন জন মিলে কথা বলেছে যারা স্টেক হোল্ডার্স অন্যান্য স্টেট কর্ণাটক বা তামিলনাড়ু বা কেরালা অন্যান্য স্টেট কী করছে তারও মতামত নিয়েছে মতামত নিয়ে এটা জমা দিয়েছে

বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনো সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে তিনি উপাচার্যকে বুঝিয়েছেন যাতে আমরা উপাচার্য প্র্যাকটিকাল উপচার বলছি বুঝছি না তার কোনো দায় আছে কিনা সেটা ভেবে দেখার একটা প্রশ্ন আছে এই ঘটনাটা কি হবে দেখছে এই মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ কর্তৃপক্ষ বলছেন একটা তদন্ত হবে এবং এটা আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন ব্যক্তিগতটা খুব জড়ো এবং ছেঁদো লেগেছে আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন এই ধরনের বিভিন্ন কিসব সব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু না ওতো ওই বেসরকারি স্কুলগুলো তাদের ইচ্ছা মতো fees জুতো জামা সব বিক্রি করছে আপনারা সরকারি নিয়ম কানুন কোনো কথা ভাবছেন? হ্যাঁ আমরা ভেবেছি মুখ্য মন্ত্রীর কথাও কথা বলে কিছু শিগগিরই এই বিষয়ে আপনাদের একটি সিদ্ধান্তের কথা আমরা হয়তো জানাতে পারবো আর একটা কথা হচ্ছে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই বিষয়ে কিছু জেনেছেন না আমি জানি না এগুলো আমি জানি না এগুলো আমার জানার কথাও না এবার যদি আমি জানতে পারি আমি আপনাদের জানাবো

তারপর আমি যদি বলি এটা ঠিক উৎসম্মত না তার যদি করতে আমি কেন তখন আমি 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 তারপরে ব্যাখ্যায়িত্ব সব কিছু ব্যাখায় কিছুই থাকে ব্যাখ্যা সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই যতই মডার্ন করি সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে